নমস্কার। মুরগিকে রসুন খাওয়ালে কি হয়? মুরগিকে রসুন খাওয়ানোর অর্থই হলো মুরগিটাকে বিপদের মুখে ঠেলে দেয়া। কেন? আমরা তো জানি যে রসুনের মধ্যে অনেক গুণ আছে এবং সেই কারণে আমরা রসুনকে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বলে থাকি। এই পর্যন্ত তো জানা আছে, কিন্তু এটা তো জানা নেই যে রসুনটার কি সাইড এফেক্ট আছে বা রসুনটার কি দোষ আছে। রসুনের সব থেকে বড় গুণ যেটা, সেটা আমাদের জন্য, সেটা হচ্ছে কি যে আমাদের ফার্টিলিটি রেট বাড়িয়ে দেয় এবং শুক্রাণু তৈরি করতে সাহায্য করে এই রসুন। আর সব থেকে বড় দোষ যদি বলি কি হয়, সব থেকে বড় দোষ হচ্ছে যে একটা ভূমিষ্ঠ হওয়া শিশু, সে তার মায়ের কাছ থেকে দুধ খায়। সেই মা যদি অতিমাত্রায় যদি এই রসুন সেবন করতে থাকেন, তাহলে কিন্তু সেই মায়ের দুধের স্বাদও পরিবর্তন হয়ে যাবে, সাথে সাথে মিল্ক প্রোডাকশনটাও বন্ধ হয়ে যেতে পারে। মুরগি যদি এই রসুনকে রসুন যদি মুরগিকে কন্টিনিউ খাওয়ানো হয় বা বেশি মাত্রায় খাওয়ানো হয়, তাহলে কিন্তু মুরগির কাঁচা ডিমের স্বাদও পরিবর্তন হয়ে যাবে এবং মুরগির সময়ের আগে ডিম পারবে, যার ফলে মুরগির ডিমটা হবে নরম এবং যাকে আমরা গবরা ডিম বলে থাকি। এখন রসুনে এমন কি আছে যে ঠান্ডা লাগা, সর্দি কাশি এইগুলোকে সারিয়ে দেয়? কারণ হচ্ছে রসুনে তেত্রিশ রকমের সালফার রয়েছে এবং এই সালফার আমাদের শরীরে অ্যাবজর্ব হয় এবং কিছু ট্রেস মিনারেলস আছে যেমন জিঙ্ক, এ কি করে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ট্রিগার করে বা বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের সাধারণ সর্দি কাশি সেরে যেতে পারে। এখন ঘটনা হচ্ছে যে এই সালফারটা এত একটা খতরনাক জিনিস, আরো অনেক সবজিতে থাকে, কিন্তু এই রসুনে একটু ভরপুর মাত্রায় থাকে। দেখুন, রসুনের একটা গুণ রয়েছে, সেটা হচ্ছে কি, যেমন সর্দি কাশি সারাতে পারে, শরীরকে গরম করতে পারে, ইমিউনিটি ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে, রক্ত পাতলা করে হৃদরোগের সম্ভাবনাটাকে কমিয়ে আনতে পারে। কিন্তু সেটা মানুষের ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রে নয়। মুরগি মাত্র এক দু কেজি ওজনের একটা ছোট্ট প্রাণী, সেটা তার তো রক্ত পাতলা করার দরকার নেই। যদি মনে হয় তার ঠান্ডা লেগেছে, তার ওষুধের প্রয়োজন, তাহলে রসুন কেন, আরো অনেক কিছু আছে। এরকম ধরনের দোষ গুণ নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করবো এবং সাথে সাথে আমি আপনাকে জানাবো যে মুরগিকে যদি রসুন খাওয়াতেই হয় তাহলে তার পরিমাণটা কত হবে এবং কিভাবে আমরা এই রসুনটাকে মুরগিকে খাওয়াবো যাতে মুরগি না বিপদে পড়ে। তো চলুন জেনে নেই রসুন সম্পর্কে। রসুনের ইংরাজি নাম হলো গার্লিক। এই রসুন হলো পেঁয়াজ পরিবারের অন্তর্গত। রসুনটাকে আমরা ব্যবহার করে থাকি রান্নায় স্বাদ বাড়াতে। এই রসুনের মধ্যে কিছু ভিটামিন থাকে, সি, কে, কিছু মিনারেলস থাকে যেমন জিঙ্ক, আয়রন, এছাড়া thiamine, niacin, thirty three sulphur, seventeen amino acid, rich in various form of sulphur including sulphide. তো এই যে সালফার যেটা বললাম, এই সালফারটাই আমরা যখন কাঁচা রসুন খাই আমাদের মুখের মধ্যে গন্ধ করে, এই গন্ধটাই কিন্তু এই সালফারের জন্য হয়। আর এই সালফারটাই হয়ে যায় মুরগির বিপদের কারণ। কিভাবে হয়? ধরুন একটা মুরগি ঝিমাচ্ছে, আপনার মনে হলো শীতকালে তার ঠান্ডা লেগেছে, অথবা বর্ষাকালে তার ঠান্ডা লেগেছে, অথবা তার অন্য কিছু একটা সমস্যা হয়েছে, আপনার মনে হচ্ছে তার ঠান্ডা লেগেছে বা সর্দি কাশি হয়েছে।
আপনি তাকে কি করলেন, একটুখানি রসুন খাইয়ে দিলেন। এই রসুনটা এবার কিভাবে কাজ করবে মুরগির দেহে? এই রসুনটা প্রথমে তার যকৃতে যাবে বা লিভারে যাবে। লিভারে যাওয়ার পরে সেখানে জ্বালা ধরাবে প্রথমে। এই জ্বালা ধরাবার পরে ওখানে যে অ্যাসিডিটি সৃষ্টি হবে এবং অ্যাসিডিটিটাকে বাড়িয়ে দেবে। এই অ্যাসিডিটি বেড়ে যাওয়ার ফলে এখানে সৃষ্টি হবে গ্যাসের। আর এই যখনই গ্যাসটা সৃষ্টি হবে তখন কিন্তু মুরগিটা আর কিছু খেতে চাইবে না। যতক্ষণ তার পেটে এই গ্যাসটা থাকবে সে মুরগি আর কিছু খেতে চাইবে না। যদি সেই অবস্থায় আপনি তাকে জোর করে খাইয়ে দেন তাহলে সেই গ্যাসের পরিমাণ এবং অ্যাসিডিটির পরিমাণ আরো বেড়ে যাবে। এর ফলে কি হবে, মুরগি দুদিন ধরে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, কিন্তু সে কিছু আর খাবে না। এই না খাওয়ার ফলে মুরগির শরীরে ডিহাইড্রেশন দেখা দেবে। এই ডিহাইড্রেশনের ফলে মুরগিটা কিন্তু মারা যাবে। অর্থাৎ যদি মুরগিটা দুদিন তিন দিন না খেয়ে থাকে তাহলে কি মুরগিটা আর বেঁচে থাকবে? তো মুরগিটা কিন্তু শেষ পর্যন্ত মারা যাবে। এখন আমরা জানবো যে রসুনটা কত মাত্রায় মুরগির দেহে দেয়া যেতে পারে। একটা মুরগির দেহে জিরো পয়েন্ট এক গ্রাম রসুন আমরা তাকে দিতে পারি। জিরো পয়েন্ট এক গ্রাম মানে কত? মানে এক গ্রামকে যদি আমরা দশ ভাগ করি, সেই দশ ভাগের এক ভাগ মানে আমাদের নখের ডগায় আসবে, এরকম একটা পরিমাণ ওই কাঁচা রসুন যদি হয় তাহলে মুরগিকে আমরা দিতে পারবো। যদি সব থেকে ভালো উপায় হচ্ছে রসুন খাওয়ানোর, সেটা হচ্ছে যে দশ এম এল তেল, সেটা যদি অলিভ অয়েল হয় তাহলে ভালো, যদি না হয় দরকার নেই, সর্ষের তেল হলেও চলবে। এই সর্ষের তেলের মধ্যে চার কোয়া রসুন আর দশ এম এল এই তেল যদি আমরা ভাজি, মানে রসুনটাকে ওই তেলে ভাজা হবে, রসুনটাকে তেলে ভাজার পরে রসুনটা লাল হয়ে যাবে। যদি রসুনটাকে একটু থেতো করে যদি ভাজা হয় তাহলে আরো কাজটা তাড়াতাড়ি হতে পারে। তো সেক্ষেত্রে রসুনটাকে আমরা ভেজে নেবো, ভেজে নেবার ফলে রসুনটাকে আমরা বাদ দেবো এবং সেই তেলটাকেই আমরা দশ কেজি খাবারের সাথে ওই দশ এম এল তেলটা আমরা পাইল মিক্স করব। এই মিক্স করার পরে সেই খাবারটা যদি আমরা তাদেরকে দিই এই শীতকালে বিশেষ করে, তাহলে কিন্তু তাদের শরীরে অযথা ওই রোগগুলো আসার সম্ভাবনা থাকবে না এবং তাদের ইমিউনিটি ক্ষমতাটা একটু বাড়িয়ে রাখবে সব সময়ের জন্য। সাথে সাথে যদি দেখছেন যে না, মুরগিটা অতিরিক্ত সর্দি কাশি এবং আপনার হাতের কাছে কিছু নেই, এমতো অবস্থায় আপনি ওই তেলটা খুব সামান্য পরিমাণে সকাল অথবা সন্ধ্যার দিকে আপনি সেই মুরগিটাকে খুব সামান্য পরিমাণ তার গালে দিতে পারেন অথবা নাকে চোখে একটুখানি দিতে পারেন খুব সামান্য পরিমাণে। এর কোনো বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা নেই, তবু আমরা এগুলো আগে করতাম, করেছি, ফল পেয়েছি ফল পাইনি সেটা তো আর বোঝার ক্ষমতা ছিল না তখন, তো এইভাবে আমরা করেছি সেই জন্য জানি, কিন্তু এগুলোর বিজ্ঞান ভিত্তিক কোনো এ ভরসা নেই। তবু আপনি এগুলো দিলে, এইভাবে দিলে তাহলে অন্তত পক্ষে মুরগিটা যে কাঁচা রসুন খেয়ে তার যে বিপদটা আসছিল সেইটা আসার চান্সটা কমে যাবে। আমি তা কি বললাম যে একটা রসুনের কোয়াকে যদি আমরা মাপি না তাহলে ওই রসুনটার ওজনই এক গ্রামের বেশি হবে। তো সেই রসুনের কোয়াটাকে যদি আমরা বা ক্লোভসটাকে যদি আমরা দশ ভাগ করি, সেই দশ ভাগের একটা ভাগ কিন্তু ওই মুরগিটা একটা মুরগির জন্য যথেষ্ট।
যদি সেটা জিরো পয়েন্ট পাঁচ গ্রামের বেশি হয়ে যায়, শুধু পাঁচ গ্রাম আর জিরো পয়েন্ট পাঁচ গ্রামের মধ্যে তফাৎ আছে, তো যদি পাঁচ জিরো পয়েন্ট পাঁচ গ্রামের যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির শরীরে গ্যাস হবে এবং মুরগি খাবে না, মুরগি ডিহাইড্রেশনে ভুগবে এবং শেষ পর্যন্ত মুরগিটা মারা যাবে। অর্থাৎ আপনি একটা রোগ সারাবার জন্য তাকে দিলেন রসুন, সে আর একটা রোগ ডেকে আনলো, ডেকে এনে দুটো রোগ মিলে লাস্ট পর্যন্ত ওই মুরগিটা মারা গেল। এগুলো না জানার কারণে এই ছোট্ট ছোট্ট ভুলগুলোর জন্য কিন্তু আজ আমাদের এই মুরগি পালনের যত সমস্যা। আপনি বাড়িতে দুটো দশটা মুরগি পালন করেছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।